প্রথমত বলা হয়েছে কোন কোন ধরনের পশু দিয়ে কোরবানি হবে, পশুর বয়স কত হতে হবে, পশুর কোন কোন রোগ কিংবা ত্রুটি থাকলে কোরবানি হবে না। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আলোচনার প্রায় শেষ দিকে চলে এসেছি এবং আমার কাছে কিছু প্রশ্ন এসেছে। যেহেতু পবিত্র কোরবানি আমাদের সামনে, কোরবানি সম্বন্ধে কিছু প্রশ্ন আপনার আমার আমাদের সকলের জানা উচিত। আসলে আমরা প্রশ্নগুলো দেখি। প্রথমত বলা হয়েছে কোন কোন ধরনের পশু দিয়ে কোরবানি হবে, মানে কোন কোন ক্যাটাগরি, কোন কোন ধরনের পশু দিয়ে কোরবানি হবে। এর ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন গৃহপালিত পশু দিয়ে আপনারা কোরবানি দিবেন। সকলে খেয়াল করেন, গৃহপালিত পশু বলতে আবার ভাইবেন না যে আপনি বিড়াল পালতেছেন বাসায়, কুকুর পালতেছেন, এটা দিয়ে কোরবানি হবে না, এটা দিয়ে কোরবানি হবে না, হালাল হতে হবে। আবার ভাবতেছেন যে হালালের ভিতরে মুরগি আছে, হাঁস আছে, এগুলো দিয়ে কোরবানি দিবেন, এগুলো দিয়ে কোরবানি হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা হাদিসে যেসব পশুর কথা পাওয়া যায় এগুলো আমরা বাতায় দিচ্ছি এবং এগুলো দিয়ে কোরবানি হবে। প্রথমত দুই ধরনের পশু দিয়ে কোরবানি হবে, একটা হলো বড় পশু, একটা ছোট পশু। বড় পশুদের ভিতরে উট, গরু এবং মহিষ। কি ভাই? উট, গরু এবং মহিষ দিয়ে আপনারা কোরবানি দিবেন। এবং ছোট পশুর ভিতরে ছাগল, দুম্বা এবং ভেড়া। ছাগল, দুম্বা এবং ভেড়া, এই দুই ক্যাটাগরির পশু দিয়ে বা এই ছয়টি পশু দিয়ে আপনারা কোরবানি দিতে পারবেন বা এই ছয়টি পশু দিয়ে কোরবানি দেওয়া জায়েজ। এবার আসি পশুর বয়স কত হতে হবে। খুব সুন্দর একটা প্রশ্ন, পশুর বয়স কত হতে হবে। খেয়াল করবেন, বড় পশুদের ভিতরে উটের বয়স কমপক্ষে 5 বছর হতে হবে। উটের বয়স 5 বছর হবে, তারপর আপনি কোরবানি দিতে পারবেন। এবং গরু আর মহিষের বয়স 2 বছর হলে আপনারা কোরবানি দিতে পারবেন। এবং ছোট পশুদের ভিতরে ছাগল, দুম্বা এবং ভেড়া, এদের 1 বছর হতে হবে। কিন্তু এখানে আরেকটা মাসআলা আছে, ছাগলের বয়স 1 বছরই হতে হবে, কিন্তু দুম্বা এবং ভেড়া যদি 6 মাস কিংবা 7 মাস হয়, কিন্তু দেখতে মোটামুটি কায়দায় 1 বছরের মতো দেখা যায়, তাহলে এটা দিয়ে আপনি কোরবানি দিতে পারবেন। কিন্তু ছাগল যত বড়ই দেখা যাক, মানে যতই মোটা তাজা দেখা যাক, কিন্তু ওটাকে 1 বছর হতেই হবে। এবার 3 নম্বর প্রশ্ন, পশুর কোন কোন রোগ কিংবা ত্রুটি থাকলে কোরবানি হবে না। মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন যে পশুর কোন কোন খুঁত থাকলে বা ত্রুটি থাকলে ওই পশু দিয়ে কোরবানি হবে না। প্রথমত দেখেন যে আপনারা যেসব পশু দিয়ে কোরবানি দিবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল আওরাউ বাইয়ুনু আওয়ারুহা, মানে পশুটা যেন কোনো রোগী না থাকে, কোনো ত্রুটি মুক্ত থাকে, সব যেন মোটা তাজা তাগড়া সুস্থ থাকে। প্রথমত আপনারা খেয়াল করবেন, যখন পশু কিনতে যাবেন পশু যেন চোখ কানা না থাকে, কারণ কানা পশু দিয়ে কোরবানি হবে না। যে পশু চোখে দেখে না, কানা অন্ধ, ওটা দিয়ে কোরবানি হবে না। তারপরে যেই পশু মনে করেন শিং নাই, শিং ভেঙে গেছে একটা, জন্মগতভাবে নাই এটা আলাদা বিষয়, কিন্তু শিং ভেঙে গেছে এটা দিয়ে কোরবানি হবে না। তারপর মনে করেন পশুটা এতটা বয়স হয়ে গেছে যে বয়সের বাইরে নুয়ে গেছে, হ্যাঁ পশুটার হাড্ডির ভিতরে মজ্জা শুকিয়ে গেছে, এটা দিয়ে কোরবানি হবে না। আবার ধরেন আপনারা মাসলা দিতে পারেন যে হুজুর আপনি একটু আগে বলেছেন যে পশু মোটা তাজা হলে কোরবানি হবে, কিন্তু পশুটা মোটা তাজা কিন্তু সুস্থ না, অসুস্থ, অসুস্থতার কারণে সে হাঁটতে পারছে না, এটা দিয়ে কোরবানি হবে না। সো আমরা কী কী পেলাম? যে পশুর শিং ভাঙা থাকলে, চোখ অন্ধ থাকলে, মানে অনেক বয়সের ভারে নুয়ে গেছে, হ্যাঁ অনেক বয়স্ক প্রাপ্ত, এটা দিয়া, এবং কি পশুটা অসুস্থ, এসব পশু দিয়ে কোরবানি হবে না। আচ্ছা আসুন আমরা আবার একবারে জেনে আসি আজকের প্রশ্নগুলোর উত্তর। প্রথমত প্রশ্ন করা হয়েছিল কোন কোন পশু দিয়ে কোরবানি হবে। বড় পশুদের ভিতরে উট, গরু এবং মহিষ। ছোট পশুদের ভিতরে ছাগল, ভেড়া এবং দুম্বা। এবং বয়স হতে হবে, উটের বয়স হতে হবে 5 বছর, গরু এবং মহিষের বয়স হতে হবে 2 বছর, ছাগল, দুম্বা এবং ভেড়ার 1 বছর বয়স হতে হবে।
এবং বয়স বয়স হতে হবে 5 বছর, বয়স হতে হবে ছাগল, ভেড়া 1 বছর বয়স হতে হবে।
কিন্তু দুম্বা এবং ভেড়ার যদি 6 মাস 7 মাস বয়স হয়, দেখতে মোটামুটি গায়ে দেয়, বয়সপ্রাপ্ত হয়, যে 1 বছরের মধ্যে দেখা যাচ্ছে, তাহলে এটাতে কোরবানি হবে।
6 মাস 7 মাস বয়স হয়, দেখতে মোটামুটি বয়স 1 বছরের মধ্যে দেখা যাচ্ছে, তাহলে এবং
এবং পশুর কোন কোন ত্রুটি থাকতে পারবে না, চোখ অন্ধ, শিং ভাঙা, অনেক বয়সপ্রাপ্ত এবং অসুস্থ, এসব পশু দিয়ে কোরবানি হবে না।
বয়সপ্রাপ্ত এবং
যাই হোক, আমরা যতটুকু কথা বললাম এর উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।